হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ বৃহস্পতিবার, সময় এখন সকাল ছটা। ঘুম ভেঙে গেছিলো আধ ঘন্টা আগে, কিন্তু ঠান্ডার জন্য আর উঠতেই ভালো লাগছিল না, তাই আধ ঘন্টা পরে ঘুম থেকে উঠলাম। এই যে দেখো, এতটাই ঠান্ডা যে বাইরের দরজাটা খোলা মাত্রই আমাদের এই পশ্চিম দিক থেকে এত হাওয়া দেয়। মেন দরজার সামনে জল দিয়ে তারপরে দরজাটা আমি আবার দিয়ে দিলাম। দেখো, আজকে ভাবলাম রান্না করার আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। সকালবেলা এমনিতে তো সবার প্রথমে আমি ব্রেকফাস্টটাই বানাই, কিন্তু আজকে ভাবলাম আগে রান্নাঘর পরিষ্কার করে নিই, তারপরে ব্রেকফাস্টটা বানাবো, এতে করে কাজটা অনেকটা আমার এগিয়েও থাকবে। তাই দেখো, আগের দিনের রাতে যে বাসনগুলো ছিল এঁটো, সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। ওভেনটাকেও ভালো করে ভিম জেল দিয়ে মুছে তারপরে জল কাপড় দিয়ে একটু মুছে নিলাম। ভেবেছিলাম এখন নিচটা মুছবো না, রান্নাবান্না করে তারপরে লাস্টে মুছবো, কিন্তু এই যে বাসন মাজার পরে নিচে একটু জল ছেটা ছেটা পড়েছিল, পায়ে লাগছে, ঠান্ডা লাগছে, তার জন্যেই ভাবলাম নিচটা মুছেই নিই। দেখো রান্নাঘরটা কত সুন্দর আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। আর মুদিখানা দোকানের জিনিস নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে ওই ফ্রিজের ওপরে রেখেছি, ওটা এখনও গোছানো হয়নি, পরে গোছাবো। চলো আগে রান্নাটা করব, তার জন্যে হচ্ছে আজকে বানাবো একটু ছোলা আর ছোটো ছোটো করে আলু কেটে নিলাম, এটা দিয়ে তরকারি রুটির সাথে ভালো লাগে খেতে। তো ছোলাটা আগের দিন রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা ভিজে গেছে। আর তরকারিটা চলো আগে বসিয়ে দিই। রান্নাঘরটা পরিষ্কার তো হয়ে গেছে, কিন্তু একটু দেরিও হয়ে গেছে, তাই আর আজকে কড়াইয়ের মধ্যে আর তরকারিটা বসালাম না, ডাইরেক্ট একবার প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, যাতে করে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। একটু পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচো কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেমন নুন, হলুদ, হালকা একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম মশলাটা। তারপরে আলুগুলো দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলাটা, কাঁচা ছোলা। একবারে একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ, তারপরে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, দিয়ে প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম। চলো ওদিকে ছটা সিটি মারবো। আর এদিকে হচ্ছে রেশনের আটা ছিল, তো রেশনের আটাটা টুকে রাখা হয়নি, একটু একটু করেই টুকছি, যখন আর কি লাগছে তখনই একটু টুকে নিচ্ছি। আর রেশন আটার মধ্যে একটু ভালো কেনা আটা মিশিয়ে নিলাম, দিয়ে একদম ঠেসে ঠেসে আটাটাকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন গোল গোল করে একটু লেচি করে নিচ্ছি। আর দেখো অনেক কটাই আটার লেচি হয়েছে। চলো এখন রুটি করব। আর তরকারিটাও ওদিকের গ্যাসটাতে আছে, হয়ে গেছে তরকারিটা, ছটা সিটি মেরেছিল, হয়ে গেছে। চলো এখন রুটিগুলো করে নিই। একটা একটা করে রুটি বেলবো আর একটা একটা করে রুটি আমি সেঁকে নেব।
সব লুটি বানাচ্ছি, সব লুটু।
তুমি ছাড়তে তুমি তোমাকে কোলে নিয়ে নেবো। কি রান্না করেছো? ছোলা, মশলা ছোলা।
আমার রান্না করতে করতে বরমশাই ওদিকে চলে এসছে, তো আর কয়েকটা রুটি আছে, সেটা করলেই আমার হয়ে যাবে। আর বরমশাইকে খেতে দেওয়ার মতন রুটি হয়ে গেছে। তো তরকারিটা খুলে দেখলাম একদম ঠিকঠাকই আছে, জলটাও ঠিক আছে। চলো রুটি কমপ্লিট। এখন একটু ডিম পোচ বানাবো বরমশাইয়ের জন্য। ডিমটা হোক ততক্ষণে চলো খাবারটা বেড়ে নিই। এদিকে রুটি দিয়ে দিলাম আর তরকারি দিয়ে দিচ্ছি, ছোলা আলুর তরকারি দেখতে পাচ্ছ, আর সঙ্গে ডিম পোচ। এই হচ্ছে ব্রেকফাস্ট। আর মামাম সোনা বলছে মা আমাকে একটু চা দাও, চা দাও। তো চলো চাটাও বসিয়ে দিই, ওদিকে বরমশাইয়ের খাওয়া হয়ে যাবে, ততক্ষণে চাটাও দিয়ে দেবো। আর আমার তো ঠান্ডা লেগেছে, সকালবেলা এই গরম গরম চাও খাওয়াটাও ভালো, খেতে বেশ খেলে ভালো লাগে গলাটা। কিন্তু এখন আমার খাওয়ার সময় নেই, কারণ আজকে হচ্ছে লক্ষ্মীবার, অনেক কাজ রয়েছে ঘরে, আমাকে কাজগুলো আগে কমপ্লিট করতে হবে। আর পুজোতে তো আজকে একটু দেরি হবেই, বৃহস্পতিবারের দিন পুজোতেও অনেকটা টাইম লাগে পুজো করতে। যাই হোক, ওদিকে ঠাকুর ঘরটা আমি মুছে নিলাম, তারপরে চলে এলাম এই যে আমার শাশুড়ি মায়ের ঘরে। আর মাম্মাম সোনা দেখতে পেলে আমার শাশুড়ি মায়ের খাটে চেপে এ কত সুন্দর খেলা করছে, ও খেলনা বাটি নিয়ে খেলা করছে, তাই আমি কাজগুলো এদিকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে পারছি। আর বৃহস্পতিবারের দিন আমি ঘরগুলো অনেকটাই মুছি, মানে সিঁড়ি টিড়ি সবই মুছি, তোমরা জানো। তো সিঁড়িটাও মুছে নিলাম, আর এদিকে বাইরের সিঁড়িটাও চলো মুছে নিই, তাহলেই আমার সকালের ঘর মোছাটা হয়ে যাবে। আর রান্নাঘরটা তো অনেকটা পরিষ্কার হয়েই রয়েছে, ওপর থেকে একটু পরিষ্কার করে নিলেই হবে।
চলো চেয়ার টেবিলটা এখন সাজিয়ে রাখি। ঘর তো মোছা হয়েই গেছে, এবার রান্নাঘরে চলে এলাম। আর সবজি দেখো, সবজি কিনেছিলাম, এর মাঝে সবজিওয়ালা মাসি এসেছিলো, তাই সবজিটা ঝুড়ি ধরে একবারে ফ্রিজের ওপরটাতে রেখে দিয়েছি। আর এখন তো ঠান্ডাকালে ফ্রিজ একদমই চালাচ্ছি না, কারণ এমনিতেই ঠান্ডা লেগেছে, আর ফ্রিজ তো সবজি তরকারি ঠান্ডাকালে এমনি ভালোই থাকে, তাই ফ্রিজটা চালাতে হচ্ছে না। যাই হোক, কটা বাসন ছিল, সেই বাসনগুলো হচ্ছে আমি মেজে নিলাম, দিয়ে গ্যাস ওভেনের কাছগুলো আর একবার করে মুছে নিলাম, কারণ আটার গুঁড়ো লেগেছিলো, সেগুলো মুছে নিলাম। মোটর চালিয়ে খাওয়ার জল তুলে নিলাম, তাই মেঝেটা আরও একবার মুছে নিলাম। চলো এখন কাচাকাচি করতে হবে, তাই জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে দেখো রোদটা গায়ে লাগতেই যে কি ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে এই রোদেই বসে থাকি, কিন্তু বসে তো থাকা হবে না, কাজ রয়েছে অনেক। আর মাম্মাম সোনাও এসছে আমার সাথে। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার হতে চলেছে সকাল ছটা থেকে পুরো সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। তো চলো জামা কাপড়গুলো সব আগে নিরমা জলে আমি ভিজিয়ে নিই, তারপরে কাচাকাচিটা শুরু করব। আর এই পাথরটা না এত ধার, কি বলবো, যে এই পাথরটাতে আমি কাচি এত ধার, একটুও যদি ওই পাথরের গায়ে আমার কাচতে গিয়ে হাতটা লেগে যায় না, মনে পুরো ছিলে যাবে এরকম ধার। কিন্তু এত সুন্দর পরিষ্কার হয় জামা কাপড়, এক দুবার ডলা দিলে কি সুন্দর ধবধবে পরিষ্কার হয়ে যায়। জলটাও খুবই ঠান্ডা, ট্যাঙ্কির জল বুঝতেই পারছো এত ঠান্ডা থাকে কি বলবো। এই ঠান্ডা জলে কাজ করতে করতেই আমার আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে, কমছে তো না, উল্টে আরও বেড়ে যাচ্ছে। এই ভয়েস ওভার দিচ্ছি আমি এখন, মানে এত শুকনো কাশি হচ্ছে আমার, বেশিক্ষণ কথা বললেই আর কি কাশি হচ্ছে। ঠান্ডা লাগলে যদি দু তিন দিন জলটা কম ঘাঁটা হয় তাহলে দেখবে ঠান্ডাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর যদি জল ঘাঁটা কন্টিনিউ হয়েই থাকে তাহলে সেই শরীর খারাপটা লেগেই থাকে, ঠান্ডাটা লেগেই থাকে। কিন্তু কি করব, আমার তো আর কেউ করে দেওয়ার নেই, আমাকে একাই করতে হবে সমস্ত কাজ। যতই ঠান্ডা লাগুক, জ্বর আসুক, যাই হোক, নিজের কাজ আমাকে নিজেই করতে হবে। সংসার সংসারে এত কাজ, আর শরীর খারাপ নিয়ে তো আর বসে থাকলে হবে না, হাত পা যতক্ষণ চলবে চালাতেই হবে। যখন খুবই শরীরটা বেশি খারাপ হয়ে যায়, একদমই আমি বিছানা ছেড়ে উঠতে পারি না, তখন ছাড়া আমি রেস্টই নিই না, না হলে আমি করতেই থাকি কাজ। এটা হচ্ছে আমার বিয়ের পর থেকেই আমি এরকম করেই কাজ করি। আগে তো বিয়ের আগে একটু শরীরটা খারাপ হলেই আমি শুয়ে বসে থাকতাম, কিন্তু বিয়ের পরে আর সেটা হয়ে ওঠে না। এখন ঘরের বউ, বুঝতেই পারছো, সমস্ত কাজ করতেই হবে। যাই হোক, ওপর ছাদের থেকে নিচে চলে এলাম।
দিয়ে দেখো বাথরুমটা একটু নিরমা দিয়ে ভালো করে ঘষে নিয়ে ঝাঁটা দিয়ে বুলিয়ে দিলাম। দিয়ে স্নানটা সেরে চলে এলাম। এই যে একটু মুখে ক্রিম মেখে নিলাম, সিঁদুর টিপ পরে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার জানো, একটু আলতা পরে নিচ্ছি, কারণ এবার পুজো করব। আর ভাবলাম পুজো করার আগে ভাত ডালটা বসিয়ে দিই, আমি এরকম করেই কাজ করি, না হলে অনেকটা দেরি হয়ে যায়। সকালের কাজ সারতে আমার অনেক দেরি হয়ে যায়, দশটা সাড়ে দশটা বেজেই যায়। আর তার জন্য আমাকে ভাত ডাল বসিয়ে দিয়েই পুজোটা করতে হয়। যেদিন খুবই দেরি হয় সেদিনই আমি এটা করি। আর আজকে তো অনেক কাজ রয়েইছে এমনি ঠাকুর ঘরে, ততক্ষণে আমার ভাতও হয়ে যাবে। দেখো ঠাকুরের জায়গাটা সুন্দর করে আমি প্রথমে মুছে নিলাম, তারপর মা লক্ষ্মীর সামনে মা লক্ষ্মীর পা এঁকে নিলাম, দিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে দিলাম। তো আমি আমার মতন করে আলপনা দেওয়ার চেষ্টা করি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ঘরে ঠাকুরের সামনে আলপনা দেওয়ার পরে এই যে চলে এলাম মেন গেটের সামনে, এখানেও একটু আলপনা দিয়ে নিলাম। দিয়ে চলে এলাম এই যে ছাদে বাসনপত্রগুলো নিয়ে, ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এলাম। আর অনেকগুলো বাসন রয়েছে আজকে, আর একটা মাত্র লেবু ছিল। আগের বৃহস্পতিবারেও আমি লেবু দিয়েই কাঁসারের জিনিসগুলো মেজে নিয়েছিলাম, আর এই বৃহস্পতিবারেও তো আমি একটা লেবু পেয়েছি, লেবুটা নষ্ট হয়ে যাচ্ছিলো তাই রেখে দিয়েছি, মানে শুকিয়ে যাচ্ছিলো, সেই লেবুটা দিয়েই আমি আবারও মেজে নিলাম। বেশ সুন্দর পরিষ্কার হচ্ছে, দেখো ছোপ ছোপ মতন হয়ে গেছে, ওগুলো হচ্ছে অনেকটা ছেড়ে গেছে, সাদা সাদা হয়েছে কাঁসারের জিনিসগুলো, আর চকচক করছে। যাই হোক, এদিকে বাসনগুলো ধুয়ে নিচে চলো রেখে আসি, তারপরে এখনও তুলসী তলায় আলপনা দিতে হবে। আর আমার সঙ্গে আমার মাম্মাম সোনাও দেখো কত সুন্দর টুকটুক করে কাজ করে দিচ্ছে, দেখতে কি ভালো লাগে তাই না? বাসনগুলো রেখে এসে এই যে চলে এলাম ছাদে, তুলসী মন্দিরের সামনে একটু আলপনা দিয়ে নিচ্ছি। আর আমার গাঁদা ফুল গাছে দেখো কতগুলো গাঁদা ফুল ধরেছে, দেখতে খুব ভালো লাগছে। আজকে তুলবো না, কারণ হচ্ছে অনেকগুলো ফুল আমি কিনেছি, সেই কেনা ফুল দিয়ে আজকে আমি পুজো করব। ঠাকুরের থালা গ্লাসগুলো সাজিয়ে নিয়ে একটু চন্দন ঘষে নিলাম। চন্দনটা আমি ফুলের ওপরে একবারে ফুলের মিশিয়ে নিলাম। দিয়ে দেখো এই যে ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন, আমের পল্লবে স্বস্তিক চিহ্ন দিয়ে এই যে মা লক্ষ্মীর সামনে ঘরটা বসিয়ে দিলাম। চলো এখন ফুল দিয়ে সাজিয়ে নিই। আর অল্প ফুল ছিল তাই দিয়েই আমি সিংহাসনটাকে সাজিয়ে নিলাম।
দীননাথ নামে ছিল এক দ্বিজবর, বাল্যকালে পিতা মাতা গেল লোকান্তর। দয়ালু ব্রাহ্মণ।
ঠাকুরের পুজো করে এদিকে প্রত্যেক ঘরে ঘরে একটু ধুনো ধুনোর ধোঁয়াটা আমি দেখিয়ে দিচ্ছি। ডাইনিংয়েও দিয়ে দিলাম। চলো এবার তুলসী তলায় যাব। আর চলো এখন হচ্ছে তুলসী মন্দিরের কাছে চলে এসেছি। এখানে একটু ফুল ধূপ দিয়ে দিলাম। এখানে ধুনোটা নিয়ে আসিনি, কারণ পাঁচালি পড়তে পড়তে ধুনোটা অনেকটাই আর কি শেষ হয়ে গেছিলো, মানে ধোঁয়াটা আর অতটা হচ্ছিলো না, তাই আর তুলসী তলায় নিয়ে এলাম না। তুলসী তলায় পুজো সম্পূর্ণ করে এই যে সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। চলো পুজো আমার হয়ে গেছে বৃহস্পতিবারের। এরপরে সোজা চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তাই একটু ফোড়ন দিয়ে দিলাম। আর ডালের মধ্যে আজকে একটু দিয়ে দিলাম ধনে পাতা। আর ধনে পাতা দিয়ে ডাল আজকে প্রথমবার খাবো, আর শুনেছি নাকি খুব ভালো লাগে। আর হ্যাঁ, সত্যি খুবই সুন্দরও হয়েছিল খেতে। এরপরে আমি একটু আমার জন্য নিয়ে নিলাম রুটি তরকারি, আর মাম্মাম সোনাকেও একটু খাইয়ে দেবো। আর সকাল থেকে তো আমার কিছু খাওয়াই হয়নি পুজো দেওয়ার জন্য, পুজোটা দিয়ে এখন আমি চলো একটু খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে এই যে চলে এলাম সবজি নিয়ে, কারণ রান্না তো করতেই হবে। একটার পর একটা কাজ তো থাকে, পুরো ফিক্সড করা, এর পর পর আমি কি কি করব। তো সকালে ঘুম থেকে উঠেই আমি ঠিক করে নিই আজকে কখন কোন কাজটা করব, ঠিক সেরকমভাবেই আমি করার চেষ্টা করি। চলো সবজি কাটা হয়ে গেছে, আর সবজিটা ভালো করে বালতিতে করে জল নিয়ে, অনেকটা জল নিয়ে আমি ধুয়ে নিলাম। কড়াই দিয়ে দিলাম একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন, ওর ওপরে আমি সমস্ত সবজি দিয়ে দিলাম। পুঁই শাক, পুঁই মিচড়ি হয়েছে, তো আমি তো পুঁই মিচড়ি বলি, এই যে পুঁই শাকের যে ছোটো ছোটো বীজের মতন হয়ে থাকে, এগুলোকে খেতে খুবই ভালো লাগে আমার, তাই আমি আজকে এই শাকটা নিয়েছি। ওর সাথে একটু কুমড়ো আর দিয়ে দিয়েছি আলু, নুন হলুদ দিয়ে, আর একটা দুটো কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু কাঁচা লঙ্কা আজকে আমার নেই। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আস্তে আস্তে ওটা রান্না করব। আর ভাবছি কয়েকটা বেগনি বানাবো, তার জন্যে দেখো একটা বেগুন নিয়েছিলাম, কিন্তু বেগুনটা না পোকা বেরিয়ে গেছে একদম, অর্ধেকটা বেগুন পোকা আর অর্ধেকটা ভালো। সেই ভালোর দিকটায় আমি গোল গোল করে কেটে নিয়েছি। আজকে একটু বেগনি বানাবো। চলো এখানে আমি বেসনের মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম একটু নুন, আর কি দিয়েছিলাম, একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, খেতে ভালো লাগবে। চলো বেগনিগুলো একটা একটা করে ভেজে নিই। একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমের কারি বানাবো বলে।
একদম সিম্পলভাবে আমি বেগনিটা বানিয়ে নিয়েছি, আর খুব একটা ভালো করে বানাতে জানি না, কিন্তু দেখো দেখতেও বেশ ভালো হয়েছে আর খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো বেগনি ভাজা হয়ে গেছে, আর এখন আমি ডিমের কারি করব, তার জন্য ডিমটা ভেজে নিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু মশলা পেস্ট করে নিয়েছিলাম, তারপরে নুন হলুদ দিয়ে একটু বেশিক্ষণ কষিয়ে নিয়েছি। তো ডিমের কারিটা ওদিকে হোক, আর ততক্ষণ আমার এদিকে সবজির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি মাখা মাখা করে। দেখো কত সুন্দর লাগছে। রান্না বান্না আমার সমস্ত কিছু হয়ে গেছে। এরপর বরমশাইও চলে এসছে। তো ও আসার সময় না একটু মিষ্টি নিয়ে এসেছিলো। দেখো এটা হচ্ছে খেজুর গুড়ের রসগোল্লা, এটা মানে শীতকালে পাওয়া যায়, খুব সুন্দর খেতে লাগে। দেখো কত বড় বড় রসগোল্লাগুলো, দারুণ খেতেও খুব সুন্দর। রসগোল্লাগুলো একটা বাটিতে সব ঢেলে নিলাম। দিয়ে দেখো এখন দুপুরের খাবার বেড়ে নিচ্ছি, কারণ এখন ঘড়িতে সময় হয়ে গেছে আড়াইটা। আমরা এখন খেতে বসবো, আর আমি খাবো না, কারণ আমি রুটি খেয়ে আমার পেটটা পুরো ভরে রয়েছে, তাই বরমশাইকে এখন খেতে দিয়ে দিচ্ছি, পরে খিদে পেলে আমি না হয় খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে ওই পনেরো মিনিট মতন বসেছিলাম, তারপরে আবারও কাজে লেগে পড়েছি। আর এই যে বাসনগুলো সব মেজে নিলাম, খাওয়ার এঁটো বাসনগুলো, রান্না করার বাসন আর বরের বরমশাইয়ের একটা মাত্র খাওয়ার থালা ছিল সেটাই মেজে নিলাম। আমি এখনও পর্যন্ত খাইনি, কারণ একটু বেলা করে যেহেতু রুটি খেয়েছিলাম তার জন্য খিদেটাও পাইনি। এখন যখন খিদে পাবে তখন একটু নিয়ে না হয় খেয়ে নেব। আর রুটি একটু বেলা করে খেলে এমনি পেট ভরে থাকে, আমার তো এরকমই হয়। ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি, ছাদে চলে এলাম। দেখো একটু জামা কাপড়গুলো সব তুলে নেব, মোটা মোটা সোয়েটারগুলো শুধু শোকায়নি, বাদবাকি সব শুকিয়ে গেছে। এগুলোকে এখন তুলে নিয়ে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে। দেখো সূর্যি মামাও ডুববো ডুববো মতন হয়ে গেছে। আর মাম্মাম সোনা একটুখানি ঘুমিয়েছে, ওর মানে এখন থেকে এত ঘুম কমে গেছে, দিনের বেলায় তো ঘুমাতেই চায় না, সারা দিন শুধু মানে এদিক ওদিক ছোটাছুটি করবে, জিনিসপত্র ফেলবে, এইসবই ওর খেলা। তো ঘুম থেকে উঠেছে, উঠে ওকে একটু কার্টুন লাগিয়ে দিয়েছি, ও কার্টুনটাই দেখছিল। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ ধরিয়ে নিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিয়েছি। দিয়ে চলো আমি পুজো করে নিই। সন্ধে দিয়ে মাম্মাম সোনা আর আমার জন্য একটু চাউমিন করে নিলাম। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।